তো হ্যালো হাই এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে প্রায় সাড়ে ছটাও বাজে, হ্যাঁ সাড়ে ছটার মতো বাজে। সমস্ত কাজ টাজ করে আমি স্নান টান করে কিন্তু চলে এসেছি পুজো টুজো দিয়ে। আর আজকে যেহেতু শুক্রবার, বেশিরভাগ কাজই আমি রাত্রে করে রেখেছিলাম। তো সকালে আজ যা টুকটাক কাজ থাকে ঘরটা পরিষ্কার করে মুছে স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন ওরা কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমি এদিকে চলে এসেছি স্কুলে ছেলের জন্য টিফিন বানাচ্ছি, ঘরের খাওয়া চা। সকালে তো জানোই মানে একটা ঝড় মনে উপর দিয়ে যায়। তো সকাল সকাল রুটি বানাতে চলে এসেছি। আমার তো রুটি বানাতে অনেকটাই সময় লাগে, তো বেশি বানাবো না, অল্প কটাই বানাবো। আর আমি না এইদিকে দেখো তুমি যে লবণের কৌটা টোটাগুলো ধুয়ে নিয়েছিলাম সেইগুলোতে লবণ ভরে নিলাম। আমি সে লবণ টবণ সব ফেলে দিয়ে ধুয়ে নিয়েছিলাম, বেশি ছিল না দেখে কৌটাটা ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমি এটা না একটা পলিথিনে করে বেঁধে রেখে দিই, কারণ কখন কি মুখ দিয়ে দেয় সেই কারণে কিন্তু এভাবে রাখি। আর প্রতিদিন তো আর বেলুন চাকতি ধোয়া সম্ভব হয় না। তো আজকে আমি আগে কালকে রাত্রেই তো তোমরা দেখেছিলে যে কাঁঠালটা কেটে রেখেছিলাম, তো সেই কাঁঠালটা রান্না করব। জানি না এখন করব না পরে এসে করব। আর এখন হচ্ছে তোমার এই যে আটাটা গরম জল তো করে নেব। আমার আটা রুটি কোনো দিন রুটি আমার ভালো হয় না, পাঁপড়ের মতো হয়ে যায়, ভারতের ম্যাপের মতো হয়ে যায়। আমি বুঝতে পারি না কীভাবে আর আটাটা মাখবো। আমি গরম জল দিয়ে মাখি, যা যা সবাই যার কাছে যেটা শুনি সেটাই করে, জানি না কেন এরকম হয়ে যায়। আর ছেলেও বলে যে রুটি খাবে, টিফিনে নিয়ে যাবে। তো আর কি করবো, যেইভাবে হয় সেইভাবেই করে দেই। তোমাদের কাছে যদি কোনো সাজেশন থাকে যে রুটি কীভাবে এত আমি নরম করতে পারবো, সেটা তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমার অবশ্য বানাতে বানাতেই ঠিক হবে, আমাদের তো অত রুটি বানানো হয় না, অত কেউ খেতেও মানে খায়, কিন্তু আমি বানাতেই অতটা আলসি বা পারি না, সেই কারণে বানানো হয় না। আর অভির তো রুটি থাকলেও ওই ভাত লাগবেই। এদিকে তখন আমি আটাটা মেখে নিয়েছি, চা আমার বানানো হয়ে গেছে। এখন আমি যে আলু আর পটলটা ভেজে নিব। এরকম আমাদের ভাজাও কিন্তু হয়ে গেল, অফ করে রেখেছিলাম ক্যামেরাটা। আর এদিকে যে আমি একটু তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে ভেজে নিয়েছি। আর ঘরের কি অবস্থা, ছেলেকেও তখন থেকে ডাকছি, উঠছেই না উঠছেই না, জানি না কখন কি করবো। এমনিতেই রুটি বানালে আমার সব দেরি হয়ে যায়। আর ওইদিকে দেখো আমি আর কোনো ভিডিও ক্লিপই করতে মানে তুলতে পারিনি, কারণ সকালে এত মানে তাড়াহুড়ো থাকে, কি আর ক্যামেরা দিয়ে ভিডিও করব সেটাই সময় পাই না। তো এখন দেখো তাড়াহুড়ো করে আমি রেডি হয়ে নিয়েছি আর ব্যাগটাও নিয়ে নিচ্ছি। আর বাইরে আবার দেখলাম বৃষ্টি পড়ছে, তো সেই কারণে ছেলে আবার এসে ছাতাটা নিয়ে গেল। আর তাও না আমি রাত্রেবেলায় কিন্তু সব বই টই গুছিয়ে রাখি, তা একবার দিন সকালবেলা চেক করে নিই। আর ছেলের জলের বোতল, আমার জলের বোতল সবই নিয়েছি। আর আমার একটা বড় জলের বোতল কিনতে হবে, কারণ ওই জলে হয় না আর কি। তো এখন বেরিয়ে যাব জয়গুরু জয়গুরু করে। তো অন্ধকার করেছে বাইরেটা, তোমাদের একটু পরে দেখাচ্ছি।
অবস্থা পুরো খারাপ। পড়ে বৃষ্টি পড়ে না কিন্তু পড়বো। আকাশ সন্ধ্যে আছে, ভালো করে বন্ধ করে না, বন্ধ করে না।
সুন্দর ছিল ফুলগুলো না,
বেড়ান সব আনবো লাগে
তুলে না, তুমি কাটো নাই বোন, তুলে না।
ঘরে গেলে দিদি নাও,
রিঙ্কি রিঙ্কি পিঙ্কি ঢিঙ্কি গাইস, কারা
হলো খাও। ত্রিশ টাকা নাকি?
কে আনছে?
দেবিলা হ্যাঁ কালা বুটটা বুটটা বিক্রি।
তো এদিকে দেখো আমি বাড়িতে চলে এসেছি, এসে দেখি কারেন্ট নেই। কারেন্ট নেই বলে মিটার লাগাচ্ছে, এদিকে কাঁঠালটা ভাপ বসিয়ে দিয়েছে। আর কি করব বলো, পাটাতে আজকে বাটতে হবে, যেহেতু কাঁঠালের সবজি বানাবো, এর গুঁড়া মশলা দিয়ে তো আর ভালো লাগবে না।
কার রাগ না উঠে বলো। এই যে মশলা এত কষ্ট করে পাটায় বাটলাম, বাটার পরে যেইখানে দিয়েছি সেই কারেন্ট চলে এসেছে, তো রাগ উঠবে কিনা? এত কষ্ট করে আমি মশলাটা বাটলাম, আগে কারেন্ট আগে বলতে কি রিচার্জ মিটার লাগাচ্ছে, এই কারণে দেরি হয়, কারেন্টটা কেটেছিলাম। প্রথমত আজকে আমার মাথা নষ্ট, কারেন্ট ছিল না, কারেন্ট আসলো মশলা করার পরে, এখন গ্যাস শেষ, গ্যাস নেই, এখন নিয়ে রাখিদের ঘরে যাই। ভাত হয়েছে অর্ধেক সবজি, কারেন্ট আসলে কিন্তু একটু গরম মশলা হবো না তো কারেন্ট সুন্দর পাটায় সুন্দর হবো না, পাটা একদম বাড়িটা নিয়ে
তুমি আঙ্গুরেই খাইবা।
আমার গ্যাস নাই তো তখন করে রান্না করতেছি, রান্না করে নিয়ে আসুন। গরম মশলাটা বাটলা হয়ে গেলেই পাটাটা সুন্দর করে ধুইয়া, পাটা বাটলে কিন্তু খাইতে টেস্ট। না বাটি না না অনেকদিন থেকে
তো দেখো আমার কিন্তু কাঁঠালের সবজিটা রান্না কমপ্লিট, আখিদের ঘর থেকে রান্না করে আনলাম।
পাট সুদীপ্ত চা বানাইছি আমি, চা খাওয়া যাবে না।